একেবারে এক্সক্লুসিভ, একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবে। যতবারই ভিডিও করবেন অতবারই আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। অরিজিনাল সানটেক্স কালামকারী কাজ করা, গলাতে কাজ করা, ওড়নাতে কাটওয়ার্ক। সরাসরি কারখানা থেকে ইসলামপুর মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। দোকানে এসে মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে ডিজাইন গুলো মাশাআল্লাহ এত সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর, ডিমান্ডেবল থ্রি পিস, মাথা নষ্ট করা পাকিস্তানি রেনাস জমিদারি টাইপের থ্রি পিস।
জমিদারি টাইপের থ্রি পিস
বোরিংটা দেখেন, খুবই কোয়ালিটিটা দেখেন, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করে একদম সারা বাংলাদেশে ভাই। আমার হোলসেল দোকান, যারা আসবেন দেখে দেখে নেবেন। আর একটা ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো, ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা ভাই, দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন।
তো মনে হয় যে নতুন কিছু নিলে সেল হয়ে যায় এগুলো।
একটু সামনে আনেন। এটা হলো আদি সুইস লোন, এটা হলো মেহেজাবিনের, খুবই মার্কেট কাঁপানো অনলাইন ডিজাইন, ওন্না বডি কাটওয়ার্ক করা। আগে একটা দোকান আছিল, এখন দুইটা দোকান হয়েছে, সামনে আর হইব ভাই। পাকিস্তানি মেহেজাবিনের এটা খুবই ভাই যে দেখেন খুবই সুন্দর। এটা কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে, বেশি স্পেশাল।
স্পেশাল
এটা হলো আপনি দুবাই কটনের ভিতরে, জাস্ট এই ভিডিওতে স্যাম্পল দেখা দিতে পারলো ভাই। ইসলামপুর মানে বেস্ট কোয়ালিটি। বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস। সালোয়ারটা দেখেন চিকেন কারি কাজ করা, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা। সর্বনিম্ন 6 পিস থ্রি পিস নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করার সুযোগ আছে। সুইসলন প্রিন্ট সালোয়ার খুবই সুন্দর, কালার গুলা দেখেন মন ঠান্ডা করা কালার, একদমই নতুন আইটেম, একেবারে নতুন ডিজাইন।
মনে হয় একটু ব্যতিক্রম না?
এই যে এই র্যাকটা একটু দেখাই দেন ভাই, দেখেন খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা তো অনেক ভাইরাল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, একদম এক্সক্লুসিভ ভাই।
হ্যাঁ, ভাবে ফুটছেন কি ফুটায় তুলছে না,
দেখেন ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, ক্লাসের জমজম। এই যে দেখেন ভাই কত এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন। এই যে ওন্না বডি কাজ করা cotton three piece special collection.
special কিছু
মালহারের আরেকটা ডিজাইন মাত্র 800। জমজমের আরেকটা ডিজাইন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন হিউজ পরিমাণে কাস্টমার। দেখেন এটা তো ওন্না তো কাজ আছে, দেশি গঙ্গা বুটিক্স। আমাদের প্রত্যেকটা ওন্নাই অনেক সুন্দর দেখার মতো, কিভাবে মাল নিতে আছে দেখেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, জানি এই ভিডিওটা। এটা হলো Indian quality Ganga boutiques, original Rangoli B plus.
হয়ে আছে না, final খুবই সুন্দর কালেকশন না তো হোল ব্যবসায়ীদের দিচ্ছেন
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, একদম বেস্ট কালেকশন, সবচাইতে বেস্ট কালেকশন, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটাই দেখার মতো। এই যে দেখেন এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী।
ভাই,
সরাসরি কারখানা থেকে ইসলামপুর মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার সেট ভেঙ্গা ভেঙ্গা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে 6 ডিজাইনে 6 রকম থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
তাই নাকি ভাই?
তাই ভাই একদম হিউজ পরিমাণে কালেকশন, নতুন নতুন ডিজাইন, ফাটাফাটি কালেকশন আজকে ভিডিওটা দেখাবো। এই ভিডিওটা দেখতে হলে সবাই শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আজ আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
তারপরে যারা না চিনবেন এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আপনারা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আজকে কি আরো আগুন নিয়ে আসছেন,
ভাই আজকে আমাদের দোকানে দেখামো কি কি আইটেম পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। প্রত্যেকটা আইটেমের থেকে অল্প অল্প করে স্যাম্পল দেখাই দিব, জাস্ট আপনারা দেখে নিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। এগুলা অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। এটির হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা করে।
খুব চাহিদা ভাই। হ্যাঁ,
এগুলা কাপড় কোয়ালিটি সেলার সব দিকে ভালো, যারা নিবেন দেখে নিবেন, যারা দোকানে আসবেন দেখে নিবেন, খুবই সুন্দর। আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় প্রত্যেকটা আইটেমের অল্প অল্প করে আমি এই ভিডিওতে দেখাই দিতেছি। আর এগুলা প্রত্যেকটারই কালার আছে, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 590।
আপনার দোকানে কি সবসময় ভিড় থাকে নাকি ভাই?
ভাই আমাদের দোকানে সবসময় কাস্টমার থাকে, দোকানটা একটু ঘুরায় দেখা দেন যে কি পরিমাণে কাস্টমার আর কি ধরনের কাস্টমার মাল নিতে আছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী, একদম নতুন design, pure cotton three piece, wholesale price মাত্র 590 টাকা করে।
ভাই মনে হচ্ছে নতুন ডিজাইন।
এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে, মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারী, বাংলাদেশের এক নাম্বার কালামকারী, একদম পিওর সুতি কাপড়ের।
ভাই আপনার দোকানের থ্রি পিস দেখলে নাকি নিতে মন চায়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, আমাদের দোকানে থ্রি পিস প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটাই দেখার মতো। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। যারা অল্প টাকায় ব্যবসা করতে চাইতেছেন বা ব্যবসা করবেন, যারা নতুন আছেন ব্যবসা করবেন, সামিয়া ফ্যাশনে একবার হলে আসবেন, অনেক কালেকশন আছে অনেক। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী। এই সানটেক্স কালামকারীর না হলে 20টার উপরে ডিজাইন আছে। আমরা জাস্ট অল্প অল্প করে দেখাই দিতেছি যে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়। এই যে দেখেন, এটা হলো আপনার ফুলকলি, ইন্ডিয়ান ফুলকলি কাতান পায়ের। ভাই এটাতে বডিতে কাতান পায়ের আছে, ওড়নাতে কাতান পায়ের আছে, কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 650 টাকা করে।
বিশাল না? হ্যাঁ,
বিশাল ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না দেখার মতো। এই যে দেখেন, মাত্র 650 টাকা ফুলকলি, একদম পিওর কটন থ্রি পিস কাতান পায়ের, একদম সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের ব্যবসায়ীদের দিচ্ছেন হোলসেলে।
ভাই আমার হোলসেল দোকান, যারা আসবে দেখে দেখে নেবে। দোকানটা একটু ঘুরায় দেখেন দেন না যে কি পরিমাণে কালেকশন।
ভাই এটা কি আগুন নিয়ে আসছেন?
প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে। জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি কি কি কালেকশন পাওয়া যায়। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র 650 টাকা করে।
খুবই সুন্দর কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, জাস্ট আমি দেখাই দিতেছি।
হ্যাঁ,
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন, যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন বা অল্প টাকায় ব্যবসা করবেন, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। অনেকে 6 পিস 3 পিস পরার লিগেও নেয়, আমি বলবো আপনারা একবার ট্রাই করে দেখেন। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল মাত্র 650 টাকা, মাত্র 650। এই দেখেন একদম বেস্ট কালেকশন, সব চাইতে বেস্ট কালেকশন, সেরা সেরা কালেকশন গুলো আজকে ভিডিওতে দেখাই দিতাছি।
আপনি কি বেস্ট কালেকশন গুলো ব্যবসায়ীদের দিচ্ছেন?
এই যে দেখেন অরিজিনাল রাঙ্গুলি B+ মাত্র 750 টাকা, 3 গজ জামার কাপড়।
আচ্ছা,
এগুলা প্রত্যেকটারই তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে। যারা দোকানে আসবেন দেখে নেবেন। এই যে রাঙ্গুলি B plus, original রাঙ্গুলি B+ মাত্র 750 টাকা করে, বিশাল বহর বা এগুলো যে কোনো মানুষের হবে।
original, বিশাল বহর,
এই যে দেখেন রাঙ্গুলি B+ মাত্র 750 টাকা, একদম সব অনলাইন কাঁপানো ডিজাইন, দেখার মতো ডিজাইন।
অনলাইন কাঁপানো ডিজাইন এগুলো। হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 750 টাকা, রাঙ্গুলি বি প্লাস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন সরাসরি আইসা পড়বেন।
বাজারের সুপার ভাইরাল ডিজাইনগুলো নিয়ে আসছেন নাকি আপনি?
সুপার ভাইরাল ভাই, এই যে এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, দেশি গঙ্গা বুটিক্স হোলসেল প্রাইস 800 টাকা করে। এগুলা হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই 3টা 4টা করে কালার আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, যারা কুরিয়ারে নিতে চান এখান থেকে দেখে দেখে স্ক্রিনশটটা নিতে পারবেন। এই যে দেখেন
ভাই, ওড়না দেখলে তো মাথা নষ্ট।
আমাদের প্রত্যেকটা অন্যায় অনেক সুন্দর দেখা। এই যে দেখেন এটা হলো গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাত্র 800 টাকা।
আপনি কি ব্যতিক্রম ডিজাইনগুলো রাখেন?
আমাদের সম্পূর্ণ ভাই ব্যতিক্রম ডিজাইন, এই যে ইন্ডিয়ান গঙ্গা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস।
খুব চলে এগুলো। হ্যাঁ,
এগুলো অনেক চলে ভাই, একদম নিত্য নতুন। এই চ্যানেলে যে আমি এই ধরনের কালেকশন গুলো দেখাইতাছি, আমার মনে হয় না এত কালেকশন এত আইটেম কেউ দেখায়। এই যে দেখেন, হ্যাঁ এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি গঙ্গা বুটিক্স, মাত্র 800 টাকা।
আপনি মনে হয় একটু ব্যতিক্রম হয়ে আছে না?
আমি আবারও বলে দিতাছি, এই যে দেখেন ভাই, এটা হলো জমজম, বাংলাদেশের ভিতরে এক নাম্বার ভাইরাল জমজম, একেবারে এক্সক্লুসিভ। দয়া করে সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, জানি এই ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা,
ভিডিওটা যদি হারা যায় আপনারা আফসোস করবেন, খুঁজে পাইবেন না। মাত্র 850, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ। এই যে দেখেন জমজম ভাই, দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা, মাত্র 850 টাকা, একেবারে নতুন ডিজাইন।
নিলে সেল হয়ে যায় এগুলো, একদম নতুন।
এই যে আরেকটা দেখেন ভাই জমজমের দেখেন, এর একটা সম্পূর্ণ জমজম ভরা, এর একটা সম্পূর্ণ জমজম আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন জমজমের আরেকটা ডিজাইন, মাত্র 850 টাকা।
ভাই, এগুলো দেখলে
এটা একদম মার্কেট সেরা বেস্ট কালেকশন জমজম সুইচের, কাপড় কোয়ালিটি 80-80 সুতার কাপড়, টপ ক্লাসের জমজম।
খুবই টপ ক্লাস।
এই যে দেখেন মাত্র 850 টাকা জমজম সুইচ, একদম মার্কেট কাঁপানো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, জমজমের হিউজ পরিমাণে ডিজাইন আর কালার আছে ভাই, মাত্র স্পেশাল কালেকশন ভাই, ভাই মাত্র 850 জমজম সুইচ।
আপনার ভিডিও মানে কি স্পেশাল কিছু? আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কাপড় ভাই, এগুলা কাপড় তো অনেকে ক্যামেরাতে দেখবো ডিজাইন এক জমিদার আমলের থ্রি পিস, অনেকে কাপড় দেখে ডিজাইন দেখে মনে করে যে ভাই সেম ডিজাইন, কিন্তু সেম ডিজাইন কোনো সময় হয় না, কাপড় ব্যতিক্রম থাকে।
এটা কি ভাই জমিদার আমলের থ্রি পিস নাকি ভাই?
মাত্র 850 জমজম সুইচ।
আচ্ছা,
এখন দেখাও ভাই দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করে, একটু ক্যামেরাটার সামনে আনেন না ভাই, কত পরিমাণে কাস্টমার, হিউজ পরিমাণে কাস্টমার। দেখেন এটা তো ওন্না তো কাজ আছে, এটা তো ওন্না তো কাজ আছে, দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স। আমি আরেকটা জিনিস দেখা দেবে, আমাদের কলম দুইটা দোকান, একটা বাটিকের দোকান, একটা একটু ক্যামেরাটা দেখেন, ওই যে নিচে কাস্টমাররা কিভাবে মাল নিতে আছে দেখেন। হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, আমাদের এত পরিমাণে কালেকশন যে দোকানে জায়গা দেওয়ার মতো ই নাই। এই যে দেখেন দিল্লি বুটিক্স 850, এই দিল্লি বুটিক্সের ভাই 50টা ডিজাইন আছে, 4টা করে কালার আছে। এই যে 850 টাকা দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 850।
থ্রি পিস গুলো যারা একবার নেয় তারা বারবার আসে।
আমাদের দোকানে ভাই কন্টিনিউ কাস্টমার থাকে, একটু ক্যামেরাটা দেখা দেন না কি পরিমাণে কাস্টমার। মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 850 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন ভাই। এখন দেখামো পাকিস্তানি মালহার,
ভাই নতুন ডিজাইন মনে হচ্ছে,
একেবারে নতুন ডিজাইন। এই যে এই র্যাকটা একটু দেখাই দেন ভাই, এই র্যাকটার ভিতরে সম্পূর্ণই মালহারের কালেকশন। একটা একটা করে নিলে 100টা ডিজাইন নিতে পারবো মালহারের, মাত্র 850 টাকা পাকিস্তানি মালহার।
ডিজাইন দেখলে গোম হারাম।
একদম মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন পাকিস্তানি মালহার মাত্র 850 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মালহার।
আচ্ছা
কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এই যে দেখেন মালহারের আরেকটা ডিজাইন মাত্র 850 টাকা করে। হিউজ পরিমাণে কালেকশন আছে মালহারের, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন, দেখেন মালহারের আরেকটা ডিজাইন মাত্র 850 টাকা।
ভাই ডিজাইন দেখলেই তো মনে হয় যে,
ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আর না এসে পারবো না, দোকানে আসতেই হইব।
তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন মালহারের আরেকটা ডিজাইন 50 টাকা।
একদম ব্যতিক্রম, 100 প্লাস
মালহারের ভাই প্রায় 100 প্লাস ডিজাইন আছে। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক হোয়াইট গঙ্গা, একটু দেখেন ভাই ক্যামেরা একটু সামনে আনেন, গলার ডিজাইনটা দেখেন ভাই কত এক্সক্লুসিভ।
মনে হচ্ছে এখানে হার।
হয় এগুলা কলম খুবই প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা, এগুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই গঙ্গার ডিজাইন আছে না হলো 50টার উপরে। এই যে আরেকটা ডিজাইন গঙ্গার দেখেন খুবই সুন্দর, মাত্র 900 টাকা। গঙ্গা বুটিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
কয়টা কালার আছে, ডিজাইন আছে এর মধ্যে?
এই গঙ্গার ভাই নাহলে 50টা ডিজাইন আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 900 টাকা।
50টা ডিজাইন আছে। ও এইগুলা মনে হয় প্রিন্ট গুলো মনে হয় একটু ব্যতিক্রম। হ্যাঁ
একদমই নতুন আইটেম ভাই। ভাই গঙ্গা বুটিক্স একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো তো ভাই অনলাইন কাপাইতাছে এখন, যে থ্রি পিস গুলো দেখাইছি সম্পূর্ণ অনলাইন কালেকশন। এই যে আরেকটা গঙ্গার ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 900 টাকা। গঙ্গা বুটিক্স একদম প্রিমিয়াম কোয়ালিটির। ভাই এখন দেখামো জান্নাত কটন আরং আরি, জান্নাত কটন আরং আরি একদম এক্সক্লুসিভ ভাই।
একেবারে প্রিন্ট গুলো স্বচ্ছ, হ্যাঁ ভাবে ফুটছে
একটু সামনে আনে এরকম আরি কাজের, আর এটা যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন আরির কতটা ডিজাইন আছে, আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, ওন্নাতে আরি কাজ, বডিতে আরি কাজ, মাত্র 950 টাকা। জান্নাত কটন ওন্না বডি, এটিরে আরং আরি বলে। এই যে দেখেন জান্নাত কটন আরং আরি,
ভাই। সবগুলো থ্রি পিসই তো সুন্দর, তো না টেনে ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ
একদম এর জন্য তো বলে দিই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়, হারায় গেলে আফসোস করবেন হ্যাঁ ভিডিওটা দেখলাম পাইলাম না।
আচ্ছা
মাত্র 950 টাকা জান্নাত কটন আরং আরি, খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 950 টাকা জান্নাত কটন আরং আরি।
ভাই কি নিয়ে আসছেন, কি ফুটায়া তুলছেন, হ্যাঁ
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, মাত্র 950 টাকা।
চমৎকার ভাবে দেখতে পাচ্ছি, প্যানেলে খুব ভালোভাবে ফুটায়া তুলছে। হ্যাঁ
একদম ভাই প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর, নেন বা না নেন ওটা বড় বিষয় না, কিন্তু এই যে থ্রি পিস গুলা দেখা দিয়ে সব কটা দেখার মতো থ্রি পিস, সব কটা মানসম্মত থ্রি পিস।
আচ্ছা
এই যে দেখেন এই ডিজাইনটা তো অনেক ভাইরাল, অনেক ভাইরাল, মাত্র 950 টাকা, বেশি চলে ভাই।
অনেক ভাইরাল, বেশি চলে
এখন একটা আনকমন একটা ডিজাইন দেখাম, এদিকে আসেন।
ভাই। এটা কি ভাই নতুন, একদম নতুন,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো একটু সামনে আনেন, একটু সামনে আনেন, এটা হলো আদি সুইস লোন। আদি সুইস লোন একমাত্র সামিয়া ফ্যাশনে ব্যস্ত আছে, প্রিন্টের সালোয়ার। এই যে দেখেন একটু একটু তাকায় দেখেন কালার গুলা দেখেন, মন ঠান্ডা করা কালার। এই যে কালার গুলো আর কি দেখলে মনে শান্তি, যে এটি যদি রেখে রয়েছেন অনেক শান্তি লাগতাছে।
দেখলে শান্তি লাগে।
আর ওড়নাটা একটু দেখাই দিই ভাই, দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো।
পছন্দ হওয়ার থ্রি পিস এগুলো। হ্যাঁ,
পিনটা দেখছেন ভাই কত চমৎকার পিন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আদি সুইসলোন, আদি সুইসলোন একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন অরিজিনালটা। এটা একদম নতুন একটা আপডেট, নতুন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
একদম নতুন। আচ্ছা,
এগুলা ভাই অনলাইন প্রোডাক্ট, আমার কাছে যা পাইবেন সব অনলাইন প্রোডাক্ট।
অনলাইন প্রোডাক্ট।
এই যে আরেকটা দেখেন আদি সুইসলোন প্রিন্ট সালোয়ার, খুবই সুন্দর দেখার মতো, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
একদম প্রিমিয়াম কোয়ালিটির, সর্বনিম্ন 6 পিস 3 পিস নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করার সুযোগ আছে। এই যে আরেকটা দেখেন আদি সুইসলোন, ভাই এটি মাথা নষ্ট করা আর আপাদের ঘুম হারাম করা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
ভাই, এগুলো তো মনে হয় দোকানে নিলেই সেল হয়ে যাবে। হ্যাঁ, তাই? আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আদি সুইসলোন, একেবারে এক্সক্লুসিভ, একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন, মাত্র 1000 টাকা ভাই, দেখার মতো ড্রেস, মাথা নষ্ট করা, দেখেন খুবই সুন্দর।
আপনার কাছে পাওয়া যাবে পুরাই, মানে এই যে চোখ একদম ইয়া করতেছে।
এই যে দেখেন আরেকটা দেখেন আদি সুইসলোন, মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ ভাই, ভাই ডিজাইনের খেলা লাগাই দিছেন আপনি।
ভাই কি বললাম যে যতবারই ভিডিও করবেন অতবারই আপাদের ঘুম হারাম হয়ে যাবে, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, ব্যবসা কি আপারাই বেশি করে নাকি খালি আপাদের কথা?
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ আপারা সবাই নেয়, কিন্তু থ্রি পিসের সবচেয়ে আকর্ষণ বেশি আপাদের।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার আদি সুইসলোন, মাত্র 1000 টাকা। অনেক ডিজাইন আছে আদি সুইসলোনের, যারা আসবেন দোকানে এসে দেখে নেবেন। ভাই এখন দেখামো বর্তমানে সবচেয়ে অনলাইনে ট্রেন্ডিং এ আছে।
এখনো ট্রেন্ডিং।
এই যে দেখেন একটু সামনে আনেন, এটা সালোয়ারটা দেখেন চিকেন কারি কাজ করা, দেখছেন কি? এই যে দেখেন এটা কয় রিমঝিম প্যাটেল, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা বিশাল বড়, প্রায় 6 হাত ওড়না, 6 হাত।
6 হাত
দেখছেন এত বড় ওড়না এইভাবে কেউ দেখে না ভাই। এটা হলো আপনার রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলোর অনেক ডিজাইন আছে অনেক, যারা আসবেন দেখে নেবেন। বা ওই যে একটা একটু যদি দেখায় দেন, ওই যে দেখেন কত যে ব্ল্যাক সাদা সব স্যাম্পল, এগুলো একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1000 টাকা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। এগুলোর অনেক ডিজাইন আছে অনেক। এই যে দেখেন ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সালোয়ার আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে দেখেন রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1000 টাকা।
দেখলেই ব্যবসা করতে ইচ্ছা হয়।
দেখলে ব্যবসা করতে মন চাইবো ভাই, ব্যবসা করবো না কি জন্য? এখন বেকারত্ব যে হার বাড়ছে, এখন আমি চাই যে সবাই ব্যবসা করুক, মাত্র 6 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসাটা শুরু করুক। অনেকে তো 6 পিস পড়তেও নেয়, আর আমি তো সুযোগ দিতেছি, এই জায়গা থেকে একটা নিবো, ওই জায়গা থেকে একটা নিবো, ওই জায়গা থেকে একটা নিবো, 6 আইটেমেতে 6টা নিবো, এর থেকে আর সুযোগ কেমনে দিব ভাই কোন? এই যে দেখেন বিবেক ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, মাত্র 1050, দেখার মতো একদম।
আচ্ছা, ওরে ভাই কি নিয়ে আসছেন এটা?
এগুলারও অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন বিবেক ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1050 টাকা।
চমৎকার প্রিন্ট ফুটায় তুলছেন। হ্যাঁ,
প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো, কাপড় কোয়ালিটি সব দিকে ভালো ভাই। ইসলামপুর মানে বেস্ট কোয়ালিটি, ইসলামপুর মানে আমি বলবো না যে আমারটা ভালো, কাস্টমার আসবো দেখবো হাতে ধরবো তারপর সে নিবো। এই যে দেখেন খুবই সুন্দর বিবেক, মাত্র 1050 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আপনি বিবেকের আরেকটা ডিজাইন। এগুলোর অনেক কালার আছে, ডিজাইন আছে। আমি জাস্ট এই ভিডিওতে স্যাম্পল দেখা দিতেছি, মাত্র 1050 টাকা।
আচ্ছা,
অনেকে ভিডিওটা দেখে, ভিডিওটা দেখে কি করে নাম্বার পায়ে ফোন দেয়, কিন্তু ভিডিওটা অনেকে শেষ পর্যন্ত দেখে না। আমরা বলি আপনারা শেষ পর্যন্ত দেখেন, দাম বইলা দিতেছি, সবকিছু বইলা দিতেছি। এই যে দেখেন, এটা হলো আপনার এটা হলো আপনার দুবাই কটনের ভিতরে লেস করা থ্রি পিস, একদম নতুন আইটেম ভাই।
একদম নতুন।
এটার ভিতরে নাহলে 20টা ডিজাইন আছে।
আচ্ছা,
দুবাই কটনের ভিতরে খুবই সুন্দর লেসটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, 1050 টাকা। এটিরও কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর। এই যে দেখেন, দেখছেন ভাই, বেশি স্পেশাল, মাত্র 1050 টাকা দুবাই কটনের ভিতর লেস করা থ্রি পিস, খুবই সুন্দর।
আজকের ভিডিওটা মনে হয় একটু বেশি স্পেশাল।
আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। এই যে দেখেন, দুবাই কটনের ভিতরে লেস করা থ্রি পিস, মাত্র 1050 টাকা।
আপনি কি ইসলামপুর মার্কেটে আভিজাত্য ধরে রাখতে চাচ্ছেন?
আভিজাত্য মানে সবসময় চাই আমি সামিয়া ফ্যাশন আভিজাত্য ধরে রাখতে। আগে একটা দোকান আছিল, এখন দুইটা দোকান হয়েছে। এই যে দেখেন, কিন্তু এখন কাস্টমারের জন্য জায়গা দিতে পারি না। নিচের ঘরটা আমার হিউজ পরিমাণে কালেকশন। এটা হলো জিবা কটন, জিবা সুইচ বিন্দু কটন ভাই। ভাই এখন দেখাবো জিবা সুইচ বিন্দু কটন। দেখেন একদম দেখার মতো থ্রি পিস ভাই, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই এটাতে কত ধরনের কাজ করছে বলেন তো?
একটু যদি ক্যামেরার সামনে আনে না আসলে বুঝবো না। এটা কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে, ছোট ছোট করে কাজ দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, আপনার কাছে আইলে মনে হয় একটু নতুনত্ব পাওয়া যায়।
এটার 21টা কালার আছে, 21টা ডিজাইন আছে। এটি মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, জিবা সুইচ বিন্দু কটন। মানে বিন্দু কটন বলবো ভাই, বিন্দু কটনটা কি? বিন্দু কটনটা মানে কাপড়ের ভিতরে একটা ডিজাইন করা দেওয়া আছে, সুতার ব্যতিক্রম ভাই।
ব্যতিক্রম,
যে দেখেন খুবই সুন্দর, এইসব ডিজাইনের অনেক কালার আছে, মাত্র 1100 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, জিবা সুইচ বিন্দু কটন, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস।
খুব রানিং।
খুব রানিং, দেখার মতো থ্রি পিস, মানসম্মত থ্রি পিস। এই যে দেখেন আরেকটা কালার, এগুলো প্রত্যেকটারই কালার আছে, মাত্র 1100 টাকা। জিবা সুইচ বিন্দু কটন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, জিবা সুইচ বিন্দু কটন, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। এগুলো ভাই 21টা কালার আছে, 21টা। এখন দেখুন ভাই মার্কেট কাঁপানো অনলাইন ডিজাইন। এই যে দেখেন, এটা হলো কারিজমা ব্র্যান্ডের, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম মার্কেট কাঁপানো ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। এগুলো ভাই অনেক কপি আছে, অনেক ধরনের কাপড় আছে, অনেক যারাই নিবেন দেখে নিবেন। এই যে দেখেন, এটাও কারিজমা ব্র্যান্ডের, মাত্র 1150 টাকা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এখন দেখুন ভাই পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, একটু ক্যামেরার সামনে আনেন ভাই। এই যে দেখেন বোরিংটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে ওন্না তো বোরিং করা আছে ভাই, ওন্না তো বোরিং করা আছে। এগুলোর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 1150 টাকা।
আচ্ছা,
এগুলোর অনেক কালার, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, মাত্র 1150। ওন্না বডি কাটওয়ার্ক করা, ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস।
নতুন একটা ডিজাইন থ্রি পিস।
এই যে একেবারে নতুন মার্শাল ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, মাত্র 1150 টাকা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন মার্শাল ব্র্যান্ডের, ওড়না বডি বোরিং করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
ভাই, আপনার ভিডিও যে দেখবে সেই তো মনে হয় যে নতুন কিছু শিখতে পারবে।
প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো, মাত্র 1150 টাকা করে।
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম exclusive premium quality three piece, Marshal ব্র্যান্ডের থ্রি পিস, মাত্র 1150 টাকা, একদম মাথা নষ্ট করা থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো আপনার রেওয়াত ব্র্যান্ডের, মাত্র 1150 টাকা। রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো।
আচ্ছা,
এগুলারও কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন রেওয়াত ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, ওড়নাতে কাটওয়ার্ক করা আছে, মাত্র 1150 টাকা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও রেওয়াত ব্র্যান্ডের।
কয়টা করে কালার আছে জানি
এগুলা কালার আছে, তিনটা চারটা করে কালার আছে, মাত্র 1150, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এখন দেখো ভাই পাকিস্তানি মেহেজাবিনের, এটা খুবই সুন্দর, সুন্দর একটা ডিজাইন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কাটওয়ার্ক করা, দেখার মতো থ্রি পিস, মাত্র 1150 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 1150 টাকা। এটা হলো মেহেজাবিনের, খুব সুন্দর ডিজাইন। এখন দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হলো মার্শাল ব্র্যান্ডের, এই যে বোরিং করা দেখেন ভাই, বোরিংটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর বোরিং। আর ওনার বোরিংটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির। হোলসেল প্রাইস থাকবো মাত্র 1250 টাকা। এগুলো মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের আরেকটা থ্রি পিস, মাত্র 1250 টাকা, খুবই সুন্দর দেখার মতো থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক আইটেম, মাত্র 1250 টাকা, মাত্র 1250।
ভাই, আপনার তো আইটেমের শেষ নাই না,
এই যে আরেকটা ডিজাইন মার্শাল ব্র্যান্ডের দেখেন, ডিজাইন দেখেন মার্শাল অনেক সুন্দর, মাত্র 1250, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1250 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এখন দেখাবো সবচাইতে অনলাইন ভাইরাল কাঁপানো একটা ডিজাইন, এটা হলো গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করে।
অনেক ভাইরাল।
একটু ক্যামেরার সামনে আনেন। এই যে দেখেন, এটা সালোয়ার চিকেন কারি কাজ করা, গলাতে কাজ করা করে দেওয়া আছে, ওড়নাতেও কাট আউট করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে premium quality three piece, wholesale price মাত্র 1300 টাকা।
আচ্ছা
এটা গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন গুলা মাশাআল্লাহ এত সুন্দর, আর ওড়নাগুলো এত সুন্দর দেখার মতো, মাত্র বা 1300 টাকা, একদম এক্সক্লুসিভ থ্রি পিস।
ভাই, এটা তো চোখের দৃষ্টি কেড়ে নিবে। হ্যাঁ,
হয় গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। যার মাথা নষ্ট করে, আমি কি কইলাম যে আজকে সব আপাগো ঘুম হারাম হয়ে যাবো গা।
কাটওয়ার্কটা কি করছেন ভাই এই ওড়নাটা?
এই যে দেখেন মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস, গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1300, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এখন দেখাবো ভাই পাকিস্তানি সুফিয়ান, এই যে দেখেন
ভাই সুফিয়ান তো না, যেন পুরাই জমিদারি টাইপের থ্রি পিস,
জমিদারি টাইপের থ্রি পিস মাত্র 1300 টাকা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই সুফিয়ানের নাইলো ভাই 20টা ডিজাইন আছে, যারা আসবেন দেখে নিবেন। খুবই চমৎকার থ্রি পিস, মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1300 টাকা। এটি পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন কয় এটারে, খুবই দেখার মতো থ্রি পিস। এই যে দেখেন মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি রেনাস কয়টারে, এটা রেনাস। এই যে রেনাসটা আমি দেখাই দিই, এই যে ভাই দেখেন, এটা কোয়ালিটিটা দেখেন, এটা অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর। এগুলো রেনাস, ওন্না বডি কাজ করা থ্রি পিস, একদম মাথা নষ্ট করা ডিজাইন, 1650 টাকা, মাত্র 1650 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন পাকিস্তানি রেনাস, ওন্না বডি কাজ করা কটন থ্রি পিস, খুবই ডিমান্ডেবল থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1300 টাকা, 1650 টাকা হোলসেল প্রাইস।
খুবই ডিমান্ডেবল।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা পাকিস্তানি রেনাস, মাত্র 1650 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, পাকিস্তানি রেনাস, সব ভাইরাল কালেকশন, মাত্র 1650 টাকা, মাত্র 1650।
সব ভাইরাল কালেকশন দেখাইছেন আজকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাকিস্তানি রেনাস, ওন্নাবডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1650 টাকা।
আজকে কাপাই দিলেন আপনি,
একদম কাঁপায় দিলাম। তারপর আরো ডিজাইন দেখাই দিই আপনারে ভাই। এই যে জমজমের কালেকশন আছে, একটা একটা করে নিতে পারবো। এই যে মালহার একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন মার্শালের কত কালেকশন, একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন এগুলা সিকোয়েন্সে কাজ করে একটা একটা করে নিতে পারবো। এই যে রিমঝিম প্যাটেল একটা একটা করে নিতে পারবো।
ব্যবসায়ীদের সুযোগ দিচ্ছেন,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে একটা আইটেম, এগুলো অনেক ভাইরাল কালেকশন, এত আইটেম ভিডিওতে দেখানো যায় না, আসলে এখান থেকে একটা একটা করে নিতে পারবেন। বাটিক নিবেন, বাটিকও নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা র্যাকে ভর্তি থ্রি পিস। আমার দোকানে এসে মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তারপর সরাসরি কারখানা থেকে মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে 6 আইটেমে 6 রকমের প্রত্যেকটা আইটেমে। এই যে দেখেন ভাই, একটা সবচেয়ে মার্কেট কাঁপানো একটা ডিজাইন আমি দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এইসব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো যায় না, যারা দোকানে আসবেন দেখে নেবেন। এটা হোলসেল প্রাইস হলো মাত্র 1450।
ভাইরাল।
হ্যাঁ দেখেন এটা ওড়নাটা ভাই রাজকীয় ওড়না। এই যে দেখেন ওড়না দেখেন ভাই, দেখছেন মাথা নষ্ট করা কত কালেকশন দেখাবো, দোকানটা ভর্তি দোকানে কালেকশন। যারা আসবেন দোকানে এসে দেখে দেখে নিবেন। আবারও দোকানের ঠিকানাটা দেখা দিতেছি। দোকানের ঠিকানাটা এই যে সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফিজ।